আজকে দেখাবো কিভাবে আপনার পেজ থেকে বা প্রোফাইল থেকে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা রিমুভ করবেন। এইটাই আমি আপনাদের কাছকে দেখাবো যে কিভাবে এটা রিমুভ করতে হয়। এই জন্য আমরা চলে আসব প্রোফাইল লোগোতে চাপ দেওয়ার পর এখানে যে ম্যানেজ টুল দেখতে পাচ্ছেন, এই ম্যানেজ টুলে একটা আমাদেরকে ট্যাপ করতে হবে। তো ট্যাপ করার পর এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এই যে মনিটাইজেশন লেখা আছে, এটার উপর একটা ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আমরা নিচের দিকে যাব ইনস্ট্রিম অ্যাডে। ইনস্ট্রিম অ্যাডে আসার পর যে এখানে আমরা কোন দিক পেয়ে যাব যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এটা যাদের আছে তারাই বুঝতে পারেন যে এটা জ্বালা কি, কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা থাকলে কোন দিক কোনো ধরনের কোনো সেট আপ হয় না। এই জন্য আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিব। তো স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে আমরা আবার ব্রেকে চলে যাব। ব্রেকে যাওয়ার পর যে থ্রি ডট যে মেনুটা আছে, থ্রি ডট মেনুতে আমরা এখানে আমরা ট্যাপ করব। এই থ্রি ডট মেনুতে তো এখানে ট্যাপ করার পর এখানে আমাদের কাজ হলো এখান থেকে আমাদের যে পেজের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমাদের এখান থেকে কপি করতে হবে। আমাদের লিঙ্কটা কপি করে নিতে হবে এখান থেকে। যে আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পর আমরা আবার ব্রেকে চলে আসবো একেবারে হোম পেজে। হোম পেজে আসার পরে যে উপরে যে লোগোটা আছে, এই লোগোতে আমরা ট্যাপ করবো। প্রোফাইল লোগোতে ট্যাপ করার পরে যে এখানে রিপোর্ট এ প্রবলেম, এই রিপোর্ট এ প্রবলেমে আমাদেরকে আবার ট্যাপ করতে হবে। রিপোর্ট এ প্রবলেমে ট্যাপ করার পর এখানে একটু লোডিং নেবে, এটা নেট অনুযায়ী। তে আমাদেরকে এখানে নিয়ে আসলে যে ইনক্লুড একটা ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে আবার সিলেক্ট করতে হবে, আপনি কি পেজের জন্য আপিল করবেন নাকি প্রোফাইলের জন্য, আপনি কিসের জন্য আপনি একটা আপিল করবেন। তো ফেসবুকের কাছে এটা কিসের জন্য আপিল করবেন এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার পেজ, আমি পেজ সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে যেখানে যে এটা আছে স্ক্রিনশটটা, এটা এখান থেকে রিমুভ করে দিব। আমরা ওইখান থেকে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমরা আবার এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর উপরে যে খালি ঘরটা আছে, এই ঘরের মধ্যে আমাদেরকে সেই আপিলটা লিখতে হবে, আমাদের দরখাস্তটা লিখতে হবে। তো যারা পারেন না তাদের জন্য আমার ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, তারা ওইখান থেকে কপি করে নিয়ে আমি যেভাবে দেখাইলাম সেভাবে যদি আপনি করতে পারেন তাহলে কোন থেকে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কয়েকদিনের ভিতরেই দূর হয়ে যাবে। এবং যে কয়দিন দূর না হয় এই কয়দিন আপনারা একাধারে লাইভ করে থাকবেন, দৈনিক 20 থেকে 30 মিনিট পর্যন্ত লাইভ করবেন, তাহলে কোন থেকে এটা দূর হয়ে যাবে। তবে আশা করছি বিষয়টা বোঝাইতে পারছি আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনার পরবর্তীতে কাজে।